যৎকরৌসি যদস্নাসি যজ্জুহোসি দদাসি যদ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণ।
গীতায় বলা হচ্ছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না, এবং যে ফলটা আছে তা আমাকে অর্পণ করো। সদাচার কি এটার এক্সিকিউশন?
অবশ্যই তাই, যে আমি এই কাজটা করে এটা থেকে কত বেশি ফল লাভ করতে পারবো, ওইখানেই দুর্নীতির জন্ম হয়।
হুম হুম
যত দুর্নীতি তার নেপথ্যে রয়েছে ফলাকাঙ্ক্ষা।
একজন এমপ্লয়ি সে কাজ করছে, জানে সে মাস গেলে মাসের শেষে তার পকেটে হয়তো তিরিশ হাজার টাকা ঢুকবে, ওটার জন্য সে তার কাজ করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি কাজ করছে, এবং যখন তিরিশ হাজার টাকাটা একদিনও লেটে ঢুকছে কিন্তু পাগল হয়ে যাচ্ছে যে আমি সারা মাস ধরে কাজ করলাম, আমার টাকাটা ঢুকলো না কেন?
হুম হুম এইটি তো আমাদের চিন্তার ভুল।
আচ্ছা, আমার কাছে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসে, তারা কেউ ফটোগ্রাফি করতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে। আজকে আমি এই জায়গায় এসে তাকে বলতে পারছি যে কারণ আমার কাছে অনেক কিছু আছে নিজের জীবন ধারণ করার জন্য, ওর কাছে কিন্তু কিচ্ছু নেই। তো ওই ছেলেটাকে যখন আমি এমন কোনো সাজেশান দিচ্ছি যে না তুই কাজ কর, তুই ফলের আশা করিস না, ওর কাছে কিন্তু এই পুরো ব্যাপারটা একদম ফেলে দেওয়ার মতো হয়ে যাচ্ছে। বলছে তোর দাদা তুমি এটা কি বললাবো।
সন্ধ্যের প্রদীপ জ্বালানোর আগে সকালের সলতে পাকানোটা অভ্যাস করতে হবে। মানুষ বড় অধৈর্য হয়ে গেছে। তুমি যে বিষয়টা নিয়ে চর্চা করছো, যে বিষয়টা থেকে মনে করছো এখান থেকে তোমার গ্রাসাচ্ছাদন হবে, তুমি সেই বিষয়টার জন্য সময় দাও।
হুম।
নির্ভীত সাধনা যাকে বলেছে, সেই নির্ভীত সাধনা আমাদের জীবনে নেই। আমরা এক্ষুনি সব কিছু পেতে চাইছি, যার জন্য আমার এখনটাও নষ্ট হচ্ছে, তখনটাও নষ্ট হচ্ছে, বর্তমানও চলে যাচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার থেকে যাচ্ছে।